ঈদ উদযাপনের জন্য আপনার প্রচুর মানুষ শপিং করে, কেনাকাটা করেন, দিন রাত কেনাকাটা হয়। আমরা জানি রাত বারোটা পর্যন্ত ঈদের আগে কেনাকাটা চলে, এটা উৎসবের মধ্যে দিয়ে। আমরা বরাবরের মতো এই আমাদের এই ঢাকা মহানগরীর প্রায় দুই কোটি নাগরিকের এই এই আনন্দ উৎসব যেন নিরাপত্তার সাথে তারা পালন করতে পারে, ক্রেতা ব্যবসায়ীরা যেন নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারেন, আমরা সেই বিষয়টি মাথায় রেখে আমাদের এই র্যাব কন্ট্রোল নিউ মার্কেট কেন্দ্রিক আমরা র্যাবের কন্ট্রোল রুম স্থাপন করেছি বরাবরের মতো। এখানে আমাদের তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা এনশিওর করেছি। রোবাস্ট পেট্রোল থাকে, দিন রাত আমাদের চব্বিশ ঘন্টা পেট্রোলিং করি। আমাদের সাদা পোশাকে গোয়েন্দা র্যাব সদস্যরা নজরদারি অব্যাহত রেখেছে পুরো মার্কেট এরিয়াতে, এবং আমরা নিয়মিত গাড়িতে করে আমাদের টহল থাকে। তো আমরা আশা করছি এই ঢাকা মহানগরবাসী আনন্দের সাথে কেনাকাটা করতে পারবেন, ঈদ আনন্দের সাথে যাতে উদযাপন করতে পারবেন, ব্যবসায়ীরা যাতে স্বতঃস্ফূর্ত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন, সেই নিরাপত্তা বোধ আমরা জাগ্রত করার জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আমি ব্যবসায়ীদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা বড় ধরনের মোটা অঙ্কের টাকা লেনদেন বা স্থানান্তরের ক্ষেত্রে ডিএমপি পুলিশ অথবা র্যাবের সহযোগিতা নেবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আর আমাদের এই কন্ট্রোল রুম স্থাপন করছি সকল ক্রেতাদের জন্য। আপনারা যে কোনো ধরনের কোনো প্রবলেম যদি মুখোমুখি হন, ফেস করেন, আমাদের কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া আছে। চব্বিশ ঘন্টা র্যাবের কন্ট্রোল রুমে আমরা অফিসাররা থাকি, আমাদের ফোন করলে আমরা সাথে সাথে অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। আমরা আশা করি আমাদের প্রত্যাশা নাগরিকদের মনে স্বস্তি এবং নিরাপত্তার একটা আস্থা আমরা নিয়ে আসব, যে আস্থার উপর ভিত্তি করে তারা আনন্দের সাথে ঢাকা মহানগরীতে পবিত্র ঈদ উদযাপন করবেন, এটা আমাদের আকাঙ্ক্ষা। ধন্যবাদ।
এখন আপনারা কি এই?